মানুষের একটা চাপাবাজির লেভেল থাকা দরকার, কিন্তু আমাদের অনন্য মামুন ভাইয়ের তার চাপার কোনো লেভেল নাই, তারে লেভেল ছাড়াই চাপাবাজ বলা যায়। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো গতকালকেই কিন্তু শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স এর একটা পোস্টার কিন্তু সোশ্যাল মিডিয়াতে ড্রপ করা হয়েছে, আর সেই পোস্টটাই কিন্তু অনন্য মামুন সাহেব শেয়ার করছে, শেয়ার করে লেখছে এখন শের খানের জন্য অপেক্ষা। আরে ভাই, এই শের খান তো ভাই বহুত দিন ধরে পেঁচাইতেছেন, কই কোনো নাম গন্ধ কিন্তু পাওয়া যাইতেছে না। আপনি কিন্তু দরদ সিনেমাটা নিয়ে এইরকম চাপাবাজি কইরা এই সিনেমাটা কিন্তু একবারে ফ্লপ করছেন, কোনো প্রমোশন ছাড়াই কিন্তু সিনেমাটা মুক্তি দিছেন। আর আপনি এই যে শের শের যে বলতেছেন, এই শের যে ভাই কোন শের যে হয়, এখন কিন্তু এটা নিয়ে সাকিবিয়ানরা কিন্তু আপনারে একবারে তুলোধনা করে ছাড়তেছে। আর তাছাড়া এই শের খান সিনেমা আসবে কি আসবে না তারও কিন্তু কোনো নাম গন্ধ নাই। আপনি এতদিন যাবত এত কিছু করলেন, এই সিনেমাটার কোনো কনফার্ম কিন্তু এখন পর্যন্ত কোনো নিউজ দিতে পারেন নাই, তাতে কিন্তু সাকিবিয়ানরা আপনার প্রতি আসলে কিন্তু খুব ক্ষিপ্ত। তো আপনারা আশা করি এই ধরনের আইজলামি ফাইজলামি নিউজ বাদ দিয়া সঠিক যে নিউজটা এটা কিন্তু শেয়ার করার চেষ্টা করবেন। দেখুন, আপনি একজন ভালো নির্মাতা মানি, আপনি একজন ভালো পরিচালক আপনারা তাও মানি, আপনি ভালো একজন গল্প লেখক তাও মানি, হয়তোবা আপনি গল্প একটু আপনার উস্তাদের কাছ থেকে যেমন চুরি চুচরা করে লেখে এরকম করে আপনি লেখেন, কিন্তু আপনার সিনেমার গুণগত মান কিন্তু অনেক ভালো হয়। সেই বিশ্বাস থেকেই বলতেছি, আপনি আবার থামেন ভাই, একটু স্টপ হন, একটু স্টপ হন। আপনার যদি কোনো সিনেমা শাকিব খানের সাথে আসে তাহলে সেটা স্পষ্ট একটা বার্তা দিন। আর তাছাড়া এই যে শের খান আসবে, শের খান আসবে, শের খান এন তেন আগ্রুম বাগরুম, ভাই ঘুরার ডিম, কথা বুঝেন নাই। তবে আপনারে কিন্তু এই যে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ করার লোকের কিন্তু অভাব নাই। তো যাই হোক, আপনি স্পষ্ট একটা নিউজ দেন যে শের খান সিনেমা আসবে কি আসবে না, বা যদি আসেই কবে নাগাদ এই সিনেমাটা আসতে পারে, সেই বিষয়টা আপনি ক্লিয়ার করেন। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।